আজকের টপিক ছোট বাচ্চার লেখার দক্ষতা গড়ে তোলার কৌশল। Hello new mom and dad and my lovely viewers, welcome to MaabaccharCare। বাচ্চাকে লেখা শেখানোর জন্য আমরা অনেক কিছুই করে থাকি। এর মধ্যে প্রথমেই আসে কিভাবে পেন্সিল বা খড়ি যাই হোক না কেন সেটা ধরার কৌশল। আজকে কয়েকটি দক্ষতা নিয়ে আলোচনা করব, চলুন জেনে নিই। এক নম্বর, আঁকিবুকি। এটি আনুমানিক বারো থেকে আঠারো মাসের দিকে শুরু করতে হয়। এই বয়সে শিশুরা রঙিন পেন্সিল বা খড়ি নিয়ে এলোমেলো দাগ কাটতে পারে। এই সময় এসে আপনি শিশুকে স্লেটে বা দেওয়ালে বা পেন্সিল দিয়ে খাতায় যেখানেই হোক না কেন আঁকিবুকি কাটাতে শেখাবেন। দু নম্বর, নিয়ন্ত্রিত আঁকিবুকি। এটি আনুমানিক আঠারো থেকে চব্বিশ মাসের দিকে হয়। এই সময় শিশু একটি নির্দিষ্ট জায়গার মধ্যে আঁকিবুকি করার দক্ষতা রাখে। তাই আপনি কোনো গোল বা চৌকো বা ত্রিভুজ আকৃতির ঘর কেটে তার মধ্যে আঁকিবুকি করতে বলবে। তিন নম্বর, এক বিন্দু থেকে অন্য বিন্দু। এটি আনুমানিক দুই থেকে আড়াই বছরের মধ্যে। প্রথমে সোজা একটি বিন্দু এঁকে দেবেন, তারপর আরেকটু দূরে আরেকটি বিন্দু এঁকে দেবেন, দিয়ে এক বিন্দু থেকে অন্য বিন্দুতে সোজা দাগ টানতে বলবেন। চার নম্বর, এলোমেলো বিন্দু। এটি আনুমানিক আড়াই থেকে তিন বছরের মধ্যে। বিন্দুগুলি এলোমেলোভাবে এঁকে দেবেন এবং সেখানে দাগ কাটতে বলবেন। এই সময় এতে করে তাদের মধ্যে সূক্ষ্ম মোটর দক্ষতা বৃদ্ধি পায়। পাঁচ নম্বর, সোজা লাইন। খাতায় বা স্লেটে পেন্সিল দিয়ে বা খড়ি দিয়ে সোজা সোজা লাইন টানতে বলবেন। ছ নম্বর, বক্র লাইন। এটি তিন থেকে চার বছরের মধ্যে। এই সময় গোল বা বৃত্ত বা বাঁকানো দাগ এইরকম কিছু শেখাবেন। এটি ধীরে ধীরে ইংরেজি অক্ষর সি বা ও এর মতো অক্ষর শেখার কৌশল শুরু হয়। সাত নম্বর, প্যাটার্ন। এটি আনুমানিক চার থেকে সাড়ে চার বছরের মধ্যে। এই সময় জিগজ্যাগ বা ঢেউয়ের মতো এইসব আকার টানতে শেখাবেন, যা তাদের নিরবিচ্ছিন্নভাবে আঁকার অভ্যাস তৈরি করে। এই সময় আপনি যদি শিশুকে কোনো আকার আঁকতে বলেন তাহলে সে খুব ভালোভাবে বুঝতে পারে এবং সহজে এঁকে ফেলে। আট নম্বর, অক্ষর। এটি আনুমানিক সাড়ে চার থেকে পাঁচ বছরের মধ্যে। এই সবগুলির পর এই সময়ে অক্ষর শেখার ধাপ শুরু হয়, সেটা এবিসিডিও হোক বা অ আ ক খ। এইভাবে শিশুদেরকে ধাপে ধাপে শেখাবেন, তাহলে দেখবেন অনেক ভালোভাবে শিখতে পারছে এবং ভালো করে মনেও রাখতে পারছে। একদিনে অনেক কিছু শেখাবেন না, অল্প অল্প করে প্রতিদিন শেখাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।